এগুলোতে রং দিচ্ছেন না শুকানোর পরে?
হুম, শুকানোর পর রং দেওয়া হচ্ছে।
ও
আপনি তো সবাই কঠিন করছেন, সব তো কঠিন,
হ্যাঁ, ও আপনি কতদিন ধরে এই কাজ করতেছেন? ছোটবেলা থেকেই নাকি?
ছোটবেলার থেকেই।
তাই? ও, আপনার যে পূর্বপুরুষ যারা তারাও এটা করতো?
সবাই করছে, তাদের শিক্ষা আমাদের জাতীয় ব্যবসা, জাতীয় ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা, জাতি ব্যবসা।
হ্যাঁ।
আচ্ছা, দইয়ের খুঁটি না? আচ্ছা, এই দইয়ের খুঁটিগুলো আপনারা পার পিস কত করে বিক্রি করেন?
এগুলো বাড়ির থেকে বিক্রি করলে বারো টাকা পিস।
বাড়ির থেকে? এটা কাদেরকে দেন?
এটা ঘোষ বাড়ি নিয়ে যায়, আমরা পাইকারি করে দিই, পাইকারিরা ঘোষ বাড়ি নিয়ে যায়।
ও, সরাসরি ঘোষবাড়িতে দেন না?
সরাসরি অনেকে যায়, অনেকেও সরাসরি যায়।
ও
আর সরাসরি নিয়ে গেলে হয়তো এগুলো আপনার পার পিস চোদ্দ টাকা পনেরো টাকার মতো বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, সরাসরি গেলে। ও আচ্ছা, আপনার তো ছোটবেলা থেকে এটা না, পূর্বপুরুষ থেকেই? হ্যাঁ।
আমার বাপ দাদার আমল থেকে মনে হয় এটা
আচ্ছা, কেমন লাভ থাকে?
লাভ ওই হিসেবে তো ইয়ে করা হয় না, হয়তো বছরে যায় দেখেন যে হয়তো আয় ব্যয় করে হয়তো দুই লাখ টাকা দুই তিন লাখ টাকার মতো আয় আয় হয়।
হুম,
আবার অনেকেরই হয় না, কারোর কিস্তি বিস্তি মানুষ খাও,
আপনারা কি, হ্যাঁ রাইট রাইট। আপনারা কি ঘোষদের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে থাকেন?
বুঝতে পারলাম না।
মানে অগ্রিম টাকা নেয় না, অর্ডার, মানে দাদন যেটাকে বলে।
ও ঘুষ, হ্যাঁ অগ্রিম টাকা নেওয়া থাকে। সাপোজ এই পনেরো পরে হয়তো বিশ পঁচিশ হাজার টাকা অগ্রিম নেওয়া আছে।
হ্যাঁ নেওয়া আছে। ও
আবার অনেকেরই দেখেন বড় বড় যারা ব্যবসায়ী করে এরা তো হয়তো এমনকি এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত পাইকারি কাছ থেকে নেয়।
হ্যাঁ, নেওয়া থাকে, তখন বাধা হয়ে থাকে।
তখন ওটা মানে কন্ট্রাক্ট আর কি, বছরের কন্ট্রাক্ট কিংবা ছয় মাস কন্ট্রাক্ট এইরকম হয়ে থাকে।
হুম হুম আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ বানান।
আচ্ছা।
চাচি কেমন আছেন?
ভালো আছে।
ভালোই আছেন।
হুম।
আপনি কি বানাচ্ছেন এটা দিয়ে?
এটা এটা
আপনার এখানে কি কাজ করছেন?
ডুঙ্গি বানানো লাগবে, ডুঙ্গি ডুঙ্গি বানানো লাগবে, তাই মাফ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, ও এই এই প্রত্যেকটা দিয়ে কি বানানো হবে?
ডুঙ্গি বানানো লাগবে, ডুঙ্গি।
কোনটা কি বললাম?
হ্যাঁ হ্যাঁ
দইয়ের খুঁটি, দইয়ের খুঁটি। ও আচ্ছা আচ্ছা। তাই হিসাব করে আপনি প্রথমে মাটিগুলাকে মানে ওই মাপ দিয়ে দিয়ে আলাদা রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আপনিও কি খুব ছোটবেলা থেকে এটা করেন?
আর ছোটবেলাতেই করি।
মানে আপনার পারিবারিক এটা বহুত আগের থেকে না?
হ্যাঁ, আগে থেকে,
কত কত পুরুষ আগের থেকে?
পূর্বপুরুষ আগে থেকে।
মানে অনেক। আপনার পূর্বপুরুষ এটাই করতো, বাপ দাদারা।
হ্যাঁ হ্যাঁ, বাপ দাদার একদিকে।
ও এই যে এটা হচ্ছে চুলা। হ্যাঁ ভাইরা একটু শোনেন, এই এইটা আপনারা যে সাজাচ্ছেন, এটা এখানে এই চুলাতে আগুন দিবেন কখন?
এটা যে চড়ান শেষ হলে পর্যন্ত মানে সন্ধ্যের আগে আগে আগুন দিবে। এর পাশে হ্যাঁ আজকে এর পাশে আরো চড়বে, মানে এক লাইন করে চড়াতে হবে আর এক লাইন করে খুলে দিতে হবে।
ও আজকেই দিবেন? আজকেই দিবেন? আরো আরো একটা লেন হবে, আর একটা লাইন হবে।
হ্যাঁ আরো দুটো লাইন হবে, দুটো।
ওই মাঝখানে কাঠ দিচ্ছেন যাতে ওই কাঠগুলো ধরে।
হ্যাঁ কাঠগুলোতে আগুন দিয়ে ওইগুলো পোড়া মানে একটু ভালো হয়।
ও
তারপরে গুঁড়ো বুঝতে হবে, কাঠের গুঁড়ো।
তো আপনি আপনারা শুধু দইয়ের খুঁটি বানাচ্ছেন?
হ্যাঁ দইয়ের খুঁটি,
একমাত্র দইয়ের খুঁটি, আর কিছু তো দেখতেছি না।
দইয়ের খুঁটি ওই যে এগুলো চাকিয়ে করে বলে, এগুলো কাপ গ্লাস, তারপরে দইয়ের বাটি এসব।
হ্যাঁ হুম, সম্পূর্ণ দইয়ের, মানে আপনাদের ঘোষদের কাছ থেকে অর্ডার নিয়েছেন।
হ্যাঁ দই ঘোষদের কাছে। হ্যাঁ
হুম। এই যে দেখুন অনেক বড় একটি চুলা, এই যে এখানে আগুন দেওয়া হয়, এর নিচে অনেক একসাথে অনেক খুঁটি একসাথে আগুনে পড়ে। এই যে উনি সাজাচ্ছেন উনি। হুম।
সরি ভাই। আচ্ছা ভাই, কতক্ষণ আগুন দিতে হয়? কতক্ষণ জ্বালা এই চুলাটা জ্বালে জ্বালাইয়ে রাখ?
ছয় ঘন্টা, ছয় ঘন্টা, হ্যাঁ
ছয় ঘন্টা। ও, ছয় ঘন্টা তো অনেক সময়।
ছয় ঘন্টা, ছয় ঘন্টা শুধু খালি মানে নিজে বাজে মানে আগুন দেওয়াই লাগে খালি।
ও
তারপরে আপনি ধরেন কালকে আটটা নয়টা পর্যন্ত সকাল ওই আগুনের তাপ থাকবে।
হ্যাঁ। ও, তারপর এখান থেকে খালাস করবেন কখন?
ধরেন কালকে বিকালের দিকে, দুপুরের পরে।
বিকালের দিকে না? আপনার জ্বালানি হিসাবে এই যে ধানের যে ইয়েগুলা, খেরগুলা, এটা ইউজ করেন না আরো কিছু?
এই যে খ্যারগুলা, এটা মানে ইউজ করার মানে কি, এরপর যে কাদা দিয়ে ঢাকতে হয়, ওই এই জন্য করে খ্যারটা দেওয়া, নাহলে এর সাথে কাদা ফেললে পানি ফেললে নষ্ট হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আপনাদের ইয়ে কেমন লাভ থাকে, কেমন কিংবা কেমন উপার্জন কেমন হয়?
এইগুলো তো শোনেন, আমাদের আমাদের এগুলো বিষয়টা কি, এমন কোনো জিনিস না যে ধান চাল এই দামে কিনলাম এত টাকা লাভ হলো।
হুম হুম,
এলে আপনার এমনও লোক আছে যে বছরে দুই এক লাখ টাকা ইনকাম করে, এমনও লোক আছে সে ফ্যামিলিতে খাওয়া চলতেছে না, কিন্তু কাজের ওপর, কাজের ওপর অত যে আলসেমি করে থাক করবো না।
এই একই কাজ করে। হুম,
আর আমার হিসেব কি, আমার আজকে এতটি আজকে টার্গেট করতে হবে আমার সংসার।
আপনারা পরিবারের সবাই মিলেই করতেছেন না?
হ্যাঁ,
মানে অতিরিক্ত কাউকে অন্য জায়গা থেকে মজুরি হিসাবে নেন?
না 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 না, মজুর হিসেবে কেন নেয় না, যে এটা আমাদের তো প্রতিদিন টাকা আসে না তো।
সেটা নেন। হুম
কারণ আজকে যে এত মজুরি নেই, কারণ কাজের শেষে তাক হয়তো পাঁচ সাতশো টাকা দেওয়া লাগবে, তা আমাদের তো টাকাতে হিসেবে আসে না।
হুম হুম,
ধরেন আজ এক মাসে বানাচ্ছি, এক মাসে আমার ফ্যামিলি ধরেন হয়তো হাজার তিরিশ টাকা ইনকাম, এইভাবেই চলা হয়, নিজেরা করা হয়, নিজেরাই চলা হয়।
হ্যাঁ। ও, আর আর একটা কথা, কোনো মুসলিম ফ্যামিলি কি এটা করে?
না আমরা তবু অনেক সময় তাহাকে বলি যে একটু আমাদের মজুরি দেন একটু, তাই ওই টাকা দিয়েও আমাদের এগুলো কাজ করে না, আবার তো আমার এলাকা করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা,
আমরা অনেক চেষ্টা করছি, আমরা হয়তো অনেক সময় পারা যাচ্ছে না আজকে।
এক এক অভাবে থাকলেও করতে আসে না।
না না না,
আচ্ছা, জাতিগত ব্যাপার।
একটা জাতিগত ব্যাপার আছে না।
আচ্ছা ঠিক আছে। এই যে মাটি, এই মাটি,
এই মাটি পুরো আবার বংশগতভাবে অনেকের পোষা আছে,
তাই না? আচ্ছা, এই যে মাটি দেখুন। আচ্ছা, আপনারা মাটি কোত্থেকে আনেন?
মাটিতে আমার বাড়িতে ট্রাক দিয়ে দিয়ে যায় আর কি।
এগুলো কি মাটি? এগুলো ভালো মাটি, ভালো মাটি আনতে হয়।
হ্যাঁ, ভালো মাটি। হ্যাঁ, আমাদের এই কাজের জন্য মাটি সেটা পেটুকি থাকে, চিপকে মাটি।
মানে এই মাটি দেওয়ারও আপনারা একটা কন্ট্যাক্ট নেন কারোর সাথে? হ্যাঁ, মাটি তারা সাপ্লাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, ছাবড়া দেওয়া যাতে ইটের ভাটা ওপরটা পোলেটা ইটের ভাটা দেয় আর চিপকেটা আমাকে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা,
আগে যান আরো ভিতরে যান, আরো মেলা লোক মানে ওই যায়, এগুলোও বানায়, ওই যে ওই যে পাট বানায়।
ওই মাটি কাটছে।
বেরোচ্ছে কোথায়? এখানে। আপনাদের ভিতরে কি আছে? একটি বৃহৎ চুল্লি, এই যে অনেক বড় একটি চুল্লি।